নমস্কার বন্ধুরা, Asia Cup-এর জন্য ঘোষণা হয়েছে Afghanistan এর দল। দেখে মনে হচ্ছে তারা শুধু cricket খেলতে আসেনি, এসেছে আমাদের ঘুম কাড়তে। আইসিসির শেষ তিনটি সাদা বলের টুর্নামেন্টে এশিয়ার দ্বিতীয় সেরা দল Afghanistan. ভারতের পরে আছে ওরা। একসময় যারা শুধু আফিম চাষ করত বলে শোনা যেত, এখন তারা প্রতিপক্ষ দলের ব্যাটসম্যানদের চোখে মরচা গুঁড়ো করছে। Asia Cup-এ আবারও তারা চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম দাবিদার, আর কেন নয়? Rashid Khan, আরে বাবা, এ তো ক্যাপ্টেন নয়, এ যেন একটা cricket মাঠে স্পাইডারম্যান। বল কোথায় যাচ্ছে কেউ জানে না, শুধু ব্যাটসম্যানদের স্টাম্প উড়িয়ে দিচ্ছে। মনে হয় স্পিন দিয়ে ব্যাটসম্যানদের জাদুকরীভাবে সম্মোহন করে ফেলে। নবীন উল হক 2024 সালের ডিসেম্বরে পরে দলে ফিরেছেন। আরে ভাই, এ তো ফিরেছেন নয়, এ যেন রিভেঞ্জের জন্য এসেছেন। নবীন ফিরেছে মানেই প্রতিপক্ষ ব্যাটসম্যানদের কপালে ভাঁজ। আল্লাহ গজনফর, ক্রিকেটারের নাম আল্লাহ গজনফর। তিনি চোট সরিয়ে ফিরেছেন। নামটা শুনে মনে হচ্ছে উনি cricket খেলার পাশাপাশি কোনো যুদ্ধে যোগ দেন। গজনফর নামটা তো একটা হুমকির মতো। Afghanistan এর নির্বাচকরা দল নিয়ে কোনো পরীক্ষা করেনি, পরীক্ষিত এবং সফলদের নিয়ে এই দল গড়েছেন। এটা তো ঠিক সে বিয়ের আগে কনে দেখার মতো, সব গুণ যাচাই করে তবেই ফাইনাল। এই দলে বোলিং শক্তি নিয়ে কথা না বললেই নয়। রাশিদ, মুজিব, নবীন, ফারুকি, এরা তো একটা একটা মারণাস্ত্র। এবার আমরা কথা বলবো মুজিবুর রহমানের নিয়ে। এই স্পিনারকে বুঝতে গেলে পিএইচডি করতে হবে। বলটা কোন দিকে যাবে, স্পিন হবে না ফ্ল্যাট হবে, তা বোঝা বড় কঠিন। আর এই দলে মোহাম্মদ নবী ও ওমরজাইয়ের মতো বড় অলরাউন্ডার আছে, যারা ব্যাট ও বল দুই দিক থেকে পারদর্শী। মনে হচ্ছে সবাই Asia Cup-এ ব্যাট বল নিয়ে যুদ্ধ করতে নামছে। Afghanistan এর গ্রুপেতে আছে তাদের প্রতিপক্ষ বাংলাদেশ, শ্রীলঙ্কা ও হংকং। 9 সেপ্টেম্বর হংকং, 16 সেপ্টেম্বর বাংলাদেশ ও 18 সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলবে তারা। রাশিদরা একবার মাঠে নামলে সবার একটাই কথা মনে হবে, আফগানরা আসছে, সবাই সাবধান। তো বন্ধুরা, Afghanistan এর এই ধূমকেতু দল নিয়ে আপনাদের কি মনে হয়? Asia Cup কি এবার Afghanistan এর ঘরে যাবে? নিচের কমেন্টে অবশ্য জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।